বলার কোনো ইয়া পাই নাই, মানে আইসা অনেকক্ষণ আদর করলো। আর আজকে বেশি তামজিদের কথা মনে পড়তেছে। আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? প্রতিদিনের মতো আজকে একটা নতুন ব্লগ শুরু করলাম। আর এই তো সকাল সকালে ঘুম থেকে উঠে হচ্ছে, গতকালকে অনেক অসুস্থ ছিলাম। আর এই যে আজকে হচ্ছে কিচেন অ্যাপ্রন দিয়া ইয়া দুই নাই, মানে হাঁড়ি পাতিল দুই নাই, ভিজে গেছে পুরো শরীর। সকালবেলা ঘুম থেকে উঠে পাকঘরের অবস্থা দেখি খুবই খারাপ। কালকে সারাদিন দুপুরের পরের থেকে হচ্ছে আমার এই সমস্যাটা হয়, হঠাৎ করে হচ্ছে পেটটা ব্যথা করে উঠে, তার জন্য সারাদিন কোনো কাজ করতে পারিনি। আর রাত্রেবেলা কোনো হুঁশ ছিল না, মানে একদম গিয়া যে শুইছি বেডের মধ্যে বিকেলে বিকেলবেলা, আর এই আর আর কোনো খবর ছিল না। একদিন অসুস্থ হলে বোঝা যায় সংসারের জন্য একটা মেয়ে মানুষ কতটা প্রয়োজনীয়। তো দেখো কালকে অসুস্থ ছিলাম, বাচ্চা মানুষ, আমার মেয়েটা যতটুকু পারছে করছে, কিন্তু থালা বাটি এত অবস্থা, পাকঘরের অবস্থা এত খারাপ ছিল।
মেয়ে ডিম পোস্টটা খেতে পছন্দ করে না, এই যে ডিমটা ইয়াটা এরকম করে ভেঙে দিতে হয়। আর এই যে এখানে হচ্ছে মেয়ের জন্য দুইটা পরোটা দিয়ে দিলাম বাচ্চার জন্য, আর হাতটা ধুমু এখন। আর এই যে আমাদের দুজনের জন্য নিয়ে নিলাম, আমাদের তার আলাদা নিতে হয় না, কারণ হচ্ছে আমরা তো একসাথে বসে খাই, বাবুটা হচ্ছে আলাদা খায়। আমু গরুর মাংস দিব? হ্যাঁ লাগলে আবার নিয়ে আমু জমে যায়। হ্যাঁ না বসো ধরো।
তাসমিয়া নাস্তা করবেন? আসো আসো। কলা, জাম, আঙ্গুর, বেল, তরমুজ, আমলকি, আনারস, কত কত ফল এনতে একটা একটা করে।
সবাই খাও না কেন? এটা মুখে দিমু আমার পাঁচ সপ্তাহ ঠান্ডা হয়েছিল বুঝছুই।
তোমাদের ভাইয়া জিজ্ঞেস করতেছে মেয়েকে তরকারি দিছি, আমি বলতেছি হ্যাঁ দিছি তো, কাকে আমার বিশ্বাস হয় না। তো এটা নিয়ে আর কি হাসাহাসি করলাম, দুষ্টামি করলাম, মানে ও যে কি বলে।
তাসমিয়া কি দেখাইতেছ? ডিম দিয়ে খালি
মজা হয়েছে,
বিশ্বাস হয় না।
বিশ্বাস হয় না?
ছেলেকে তোমার বিশ্বাস ছিল না,
তরকারি দিলে।
তরকারি দেখে মনে হয় তোমার তোমার তরকারি দেয় নাই। হ্যাঁ, তোমার বউ যে বউটা মায়ের থিয়া মরে গেল গা আমার উপরে দিয়া, তা আমি কি ওইরকম দেখতে পারি বলো সৎ মা? হ্যাঁ তাসমিয়া এদিকে আসো, আজকে তোমার একটা সত্য কথা কয়ে দেই। না কাছে আসো, এখানে আসো। তোমার জন্মের সময় তোমার জন্ম দিয়া তোমার মা মারা গেছে, বুঝছো? হ্যাঁ যাবে কেন? পাকঘরটা কত অন্ধকার লাগছে বলো তো কেন? কারণ বাইরে বৃষ্টি পড়ছে, তোমাদের সাথে শেয়ার করছি। দাঁড়াও, আমার কফিটাও বানাইছি, আমার কফিটা একটু পরে খাবো। তোমাদের বাইরের কফিটা দিয়ে আসে। এই বৃষ্টি কি শেষ হয়ে গেল গা? বৃষ্টি কি শেষ? হিয়ালের বিয়া বাঙ্গাডোল দিয়া, রোদ প্লাস বৃষ্টি, রোদ না আর কি, একটু আলো আলো এই যে, কিন্তু অন্ধকার হয়ে যে বৃষ্টি আসে ওইটা ভালো লাগে না। এই বৃষ্টিটা আমার ভীষণ ভালো লাগে। এই যে বৃষ্টি হচ্ছে আমাদের এখানে। কে আসো? বাসার মধ্যে আসলে একজন অসুস্থ হইলে মানে বোঝা যায় ভালোবাসাটা কতটা গভীর হয়। মেয়েটাও মনে হয় যেন কি, এমনিতে কিন্তু সবসময় কাজ করতে চায় না, বা মেয়েরা কিন্তু বিয়ের আগে সবসময় যে একদম সারাক্ষণ কাজ করতে থাকে এরকম না, মাঝে মধ্যে কিন্তু ডিল দেয়। আর বিশেষ করে হচ্ছে আমি ভিডিও করি যখন, তখন হচ্ছে আমি কাজগুলো করি, যে কারণ আমি তো কাজগুলো ভিডিওর মধ্যে দেখাই, মেয়েকে দেওয়া কাজ করাই না। আর যখন অসুস্থ হই তখন মনে হয় কি মেয়েটা আইসা কালকে কীরকম করলো আমার মেয়ে, আসলে কি বলবো তোমাদের বলার কোনো ইয়া পাই নাই। মানে আইসা অনেকক্ষণ আদর করলো। আর আজকে বেশি তামজিদের কথা মনে পড়তেছে, কারণ এই দুটারে একসাথে যে পালছি আমার দুইটা সন্তান আল্লাহর অশেষ রহমতে, আমার সত্যি মনে হয় যে আরও দুইটা বাচ্চা জন্ম হইতো বা একটা বাচ্চা জন্ম হইতো, পালতে পারতাম ভালো করে, এরকম ফিল করি। কারণ তামজিদের কোনোদিনও ছোটো বোনদের সাথে যে একটা ইয়া ঝগড়া, ভাই বোনের ঝগড়া করে না, সত্যিকারের ঝগড়া, এটা ধরলো কেন ওইটা করলো কেন, সত্যিকারের ঝগড়া আমার দুইটা সন্তানের মধ্যে কখনোই হয় নাই। আর বেশি হচ্ছে বাজি ছিল ছোটোটায়, ছোটোটায় হচ্ছে বড়টারে খুব ইয়া করতো, মানে কিছু হইলে বিচার দিত, আম্মু কিছু বলো তো, আম্মু কিছু। আর বড়টায় সবসময় চেতাইতো আর কি, ও যে চিল্লা চিল্লি করে, ও যে ইয়া করে, এটা ওর কাছে ভীষণ ভালো লাগে, ও অনেক পছন্দ করতো। তো মাঝে মধ্যে বড়টারে বকতাম যে তুমি এরকম করো কিসের জন্য, দেখো না ভালো লাগতেছে না, সারাক্ষণ তুমি ওর সাথে দুষ্টামি করো, দুষ্টামির ঝগড়া করতো, কিন্তু কখনো সিরিয়াস। এ তুমি গ্লাসটা লাগা রাখছো কে লিগা? গ্লাসটা লাগানো দেখলাম আমার দমটা বন্ধ হয়ে পড়ে।
এই পাশেরটা খুলে দাও। হ্যাঁ, পরে মেয়ে কি জানি বলতে নিছিলাম। তো যাই হোক, সৌদি আরবে যাওয়ার পরও অনেক বেশি বিচার শুনছি, অনেক দুষ্টামি করতো, শুধু শুধু ওর সাথে দুষ্টামি করতো। তো আমি জানি না ছেলে মেয়েগুলো বড় হয়ে যাচ্ছে, মেয়েটাকে বিয়ে দিলে শ্বশুর বাড়িতে চলে যাবে, ছেলেটাকে বিয়ে করাইলে বউ চলে আসবে, যা যাদের আলাদা আলাদা দুজনের সংসার হবে। হয়তো বা কখনো ওই দিনগুলো ফিরে পাবো না। দুই ভাই বোনের যে খুনসুটি, দুষ্টামি করা, আর তামজিদ প্রচুর ইয়া করতো, তাসমিয়ারে খুব বিরক্ত করতো, অনেক বিরক্ত করতো। মানে ওর দুষ্টামি, ও যে কান্না করতো বা ইয়া করতো, এগুলা হচ্ছে ওর
চা খাও, কফি খাও, কফি খাও।
এইরকম একটা চামচা আল্লাহ দিছে। মানে এখানে আমি যে একটু এরকম মন খারাপ আইসা এই দুষ্টামি শুরু করছে যাতে আমি মন খারাপ না করি, হাসি দিই, ক্যামেরার পিছনে সবসময় শয়তানি করে। তো এই যে কফি খাচ্ছিলাম আর তোমাদের সাথে কথা বলছিলাম। হ্যাঁ, তুমি এরকম করলা কেন?
হুম।
আমার মুডটা নষ্ট করে দিলা।
মুডটা নষ্ট করে দিলাম না, মুডটা ভালো করে দিলাম।
মুডটা ভালো করে দিছ। আমার তো আজকে সারাদিন পোলাটার কথা মনে পড়তেছে।
হুম।
আমার পোলাটা কেমন থাকবো বোনটারে সারা, বলো?
আমরা যেভাবে থাকবো ওইভাবেই থাকবো।
সবারই কষ্ট হবে না? ভালো লাগতেছে না আজকে, অনেক খারাপ লাগতেছে। তুমিও অনেক খারাপ মুডে আছো। নাস্তা করার পরে সবাই মিলে যে লিচু খাইলাম, আর সবাই লাস্টে লিচুটা লিচুটা তোমাদের সাথে একটু শেয়ার করি। আর লিচু শেষ, সেই জন্য একদমই মজা এই লিচুগুলা। মানে সারা বছর তো লিচু খাইলাম, অনেক লিচু খাইছি এবার অনেক। তোমরা কি কেউ আম খাবা? খাইলে খাইতে পারো। হুম, মজা আমগুলা ভাইয়া, কি মিষ্টি। ওটা আম পাতে দিই মজে, মানে আম আম পাকার পরে একটা কাঁচা কাঁচা ইয়ের থেকে পাকার মধ্যে চলে আসে।
মজ্জা মজ্জা। ও। কোন?
হুম হুম রান্না বান্নার প্রস্তুতি চলছে। এখানে যে বেগুন কেটে নিলাম, পেঁয়াজ কেটে নিলাম, কাঁচামরিচ কেটে নিলাম, আর এখানে নিয়ে নিলাম হচ্ছে কাঁকরোল। কাঁকরোল হচ্ছে চাকচাক করে কেটে যে বিচিগুলো ফেলে দিছি, এটা হচ্ছে চাকচাক করে ভাজবো, ভাজা করবো মাছ ভাজার মতো। আর এই যে এখানে হচ্ছে কাচকি মাছ নিয়ে নিলাম, তোমাদের ভাই কাচকি মাছ নিয়ে আসছে। কাচকি মাছটা রান্না করবো এবং আমার শাশুড়ি মায়ের হাতের মতো রান্না করে রান্না করবো।
কি?
বেগুন আজকে তোমার দাদির মতো রান্না করবো, তোমার দাদি এভাবে রান্না। আজকে আমার শাশুড়ি মায়ের হাতের রান্নাটা শেয়ার করবো তোমাদের সাথে। আমার শাশুড়ির হাতের এই রান্নাটা এত বেশি মজা ছিল, মানে মিস করি আর কি, অনেক বেশি মিস করি।
সবগুলো মরিচ দিবা?
না সবগুলা মরিচ না, তবে বেশি অর্ধেক দিয়ে দেবো। এই যে ধনে গুঁড়া,
আর এটা মাখাই নাই না, এটার মধ্যে একটু মশলা দিয়ে দিই আর একটু হলুদের গুঁড়া। এটার মধ্যে মরিচের গুঁড়া দিই না।
মাছ দিবা না?
মাছ একদম সবার লাস্টে। এটা এখন ইচ্ছা মতন, তোমার দাদি বলতো যে এটা যত এই যে এরকম করে মাখবো না তত এটা টেস্ট বাড়বো বেশি।
এই ছোট মাছের তরকারিটা তোমাদের ভাইয়া এত পছন্দ করে, ওর শুধু এই মাছটা হলে চলে, আর কিছু লাগে না। তবে এটা হচ্ছে আমাদের এলাকার মাছ, কাচকি মাছ, বাট ওদের এলাকার নদীর একটা মাছ আছে, ওই ওই মাছগুলোর নাম জানি না। মাছগুলো খেতে এত টেস্ট, একটু বড় বড় আঙুলের সমান, একটা আঙুলের সমান করে এক একটা মাছ, অনেক মজা লাগে। তো ওই মাছগুলো আছে না, এইভাবে রান্না করতাম আমার শাশুড়ি, কি যে মজা লাগতো। আর এই যে এখানে হচ্ছে কাঁকরোল ভাজাটা বসাই দেই। কাঁকরোল ভাজাটা আমি একটু সংক্ষেপে রান্না করব। সংক্ষেপে কি, রান্না তো রান্নাই, রান্না তো সংক্ষেপে করা যায় না। তো এখানে দেখো তেল দিয়ে দিলাম, আর কাঁকরোল ভাজার মধ্যে না তেল একদম কম লাগে। তো সবগুলো হচ্ছে ভাজা করে নিলাম, তিন চুলা তিনটা রান্না বসাই দিলাম।
রান্না বান্না শেষ, একদম সংক্ষেপে রান্না, জানো আমি সংক্ষেপে রান্না করি। তিন চুলার মধ্যে তিনটা বসাই দিলাম, মানে এক চুলার মধ্যে হচ্ছে মাছ তরকারি বসাইলাম। আর তুমি গোসল করছো? এক চুলার মধ্যে দুই চুলার মধ্যে দুইটা বসাই দিলাম, একটার মধ্যে হচ্ছে ভাজা, একটার মধ্যে ইয়া ছোট মাছের তরকারি, আর কুকারের মধ্যে ভাত বসাই দিছি। আর কি করলাম বলো তো, আর কিছুই করি নাই, কারণ মাংস তরকারি আছে, মাংস তরকারি রান্না, মাংস তরকারি গরম করলাম। তো হইলো কথা তিন তিনটা আইটেম হইলো, মাংস তরকারি, ছোট মাছ, আর হচ্ছে কাঁকরোল ভাজা। তো আমার রান্না বান্না শেষ, দশ পনেরো মিনিট লাগে রান্না করতে, একদমই সময় লাগে না। রান্না নিয়ে আমার কোনো প্যারা নাই, মানে রান্না বান্না নিয়ে আমার অনেক কম সময় লাগে। মানে একটা আইটেম রান্না করতে করতে আমার তিনটা চারটা হয়ে যায় একসাথে। আর হয়তো আর দেরি করবো না, তোমাদের ভাইয়া গোসল করে আসছে, আর খিদা লাগছে। আর আমি ঘরটা শুধু মুছবো, গোসল করবো, তারপরে হচ্ছে খাওয়া দাওয়া করবো।
রান্না বান্না শেষ, আর তোমাদের ভাইয়া গোসল করে চলে আসছে, আর মেয়েটা হচ্ছে টয়লেটে ঢুকছে গোসল করার জন্য। আর এই যে বাম সাইডে খাটের মধ্যে দেখো কতগুলো কাপড়, গতকালকে যে কাপড়গুলো ধুইছিলাম ওই কাপড়গুলো হচ্ছে ও এই রুমে নিয়ে আসছে, এই রুমে রেখে হচ্ছে ও ভাঁজ করবে। আর আরেকটা কথা বলি তোমাদের সাথে, দেখো আমার ছেলে আলহামদুলিল্লাহ ইনশাআল্লাহ, ওরে একটু পটাইতেছি বাংলাদেশে আসার জন্য, ও আসতে যেতেছে না। দেখো চার বছর হয়ে গেছে ছেলেটা সৌদি আরবে গেছে। আর আমরা ফ্যামিলি একসাথে হই, এটা নিয়ে আফসোস নাই কোনো, যে ফ্যামিলির একসাথে সবাই হই না। দেখলা যে সৌদি আরবে সবাই একসাথেই ছিলাম। আল্লাহ যদি আবার কখনো হায়াত রাখে তাহলে অবশ্যই আবারও একসাথে হব। এবার হচ্ছে ছেলের বউ নিয়ে একসাথে হবো ইনশাআল্লাহ, আল্লাহর রহমতে। আর এই তো তামজিদকে হচ্ছে একটু ই করতেছি যে বাবা তুমি একটু আসো, চলে আসো। এখনো বলতেছে যে আম্মু দেখো আব্বুও গেছে, আবার তুমিও বা এই দেশে নাই, তাইলে আমাদের এখানে একটু ওইখানে আমাদের একটু কিছু কাজ আছে, ওগুলো আবার না একটু ঝামেলা হয়ে যায় যদি কেউ না থাকি। তো ছেলেটা হচ্ছে ওই ওই কাজগুলো সামলাচ্ছে, আর আমরা এই বাংলাদেশি সময় কাটাচ্ছি।
সমস্ত কিছু এই যে কাজ করা শেষ, একদম পুরা পরিষ্কার ফ্ল্যাট। আর তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করি, সেটা হচ্ছে দেখো কি সুন্দর বাতাস, কখনো মেঘ, কখনো রোদ, কখনো বৃষ্টি। <laughs> এই যে দেখো আজকের আকাশটা মাত্র বৃষ্টি হলো, বাট মেঘ ছাড়া, হ্যাঁ কোনো মেঘ ছিল না। যে যেরকম দেখছো প্রকৃতি, এইরকমের মধ্যে জোর একটা বৃষ্টি হয়ে গেল, মোটামুটি খারাপ না, ভালোই। তারপরে দেখো কি সুন্দর বাতাস, মানে কি বলবো তোমাদের, এত ভালো লাগে এই জিনিসটা, এই ব্যাপারটা আমার ভীষণ ভালো লাগে, এই সময়টা ভালো লাগে বিশেষ করে সকালের পরে আর কি, দুপুরের এই সময়টা। আর এই তো আজকে যদি কোথাও বের হই তাহলে কিন্তু ভালোই হয়, কারণ রোদ কম, রোদও নাই বৃষ্টিও নাই, তারপরে ফনফনে বাতাস, দক্ষিণা বাতাস, ট্রেন যাচ্ছে, ট্রেনের এই শব্দটা। আর এই যে এখানে মাংস তরকারি গরম করলাম, আর দেখো কড়াইয়া বা কোনো কিছু কিন্তু চেঞ্জ করি না। এই যে দেখো মজাদার একটা ঝোল, এই ঝোলটা দিয়ে মুড়ি খেলে ভীষণ ভালো লাগে। তো যারা প্রবাসে থাকো তারা কমেন্ট করো যে আপু অনেক আফসোস লাগে দেখলে, আসলে কি করবো বোন, যদি ওরকম সামর্থ্য থাকতো তাহলে তোমাদের জন্য পাঠিয়ে দিতে পারতাম, ওই সামর্থ্যটা তো নাই, তবে খুব খারাপ লাগে। আর এখানে হচ্ছে এই যে ছোট মাছটা রান্না করে ফেললাম, দেখতেই পাচ্ছ কালারটা। আর তোমাদের ভাইয়া বলছে যে এত সবজি দিও না যাতে মাছ দেখা না যায়, মানে মাছ যাতে দেখা যায়, তাই যে মাছ বেশি দেখা যায়, সবজিটা বেগুনটা একদম কাঁকরোলটা এখানে রাখলাম, এই যে কাঁকরোল ভাজা। আর তোমাদের ভাইয়াকে খাবারটা দিয়ে দিই, আমি একটু পরে খাবো। ওই যে তোমাদের খাবার দিয়ে দেবো, হ্যাঁ এই যে আমার মাইয়াকে দেখে সারাক্ষণ। তোমাদের ভাইয়াকে যে খাবারটা দিয়ে দিলাম, ও খাচ্ছে। আর ওই যে কাপড়গুলো এখনো বাস করা হয় নাই, তার জন্য ঘরটা একটু জঙ্গল জঙ্গল দেখা যাচ্ছে। আর চলো আমিও খেয়ে নিই।
এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা নাকি রাত্রে সাড়ে সাতটা, জানি না কি বলবো। তো এই যে দেখলা দুপুরে খুব মানে শরীরটারে, শরীর চলে না, মন দিয়ে হচ্ছে শরীরটারে চালাইতেছে, তাহলে বুঝো কি অবস্থা জানি না। গোসল করতে গেছি আর এত শীত করলো, মানে মনে হলো কি পানিটা একদম শরীরের মধ্যে গিয়ে কামড় দিয়ে ধরছে, তার মানে শরীরের মধ্যে জ্বর আছে, বাট আমি বুঝতে পারি না। আর এই যে রাত্রেবেলায় ভাবছিলাম যে পটেটো এজেন্স করব, কিন্তু ভাবলাম যে না, ওইটা খাইলে ক্ষতিকর। ছোটো মাছটা রান্না করলাম এই যে, তো এটা একটু খেতে ইচ্ছা করছিল, এই জন্য ভাতই খাই। তোমাদের ভাই অনেক পছন্দ করে ছোটো মাছটা, তুমি খেলে না কেন? এই পিচ্ছিটা মাছ খাই যায়, এইসব মাছ খাইতে পছন্দ করে না।
একটু মাংস ট্রাই করি।
কষা মাংস।
অনেক দিন হয়েছে না মাংসটা জাল করতে করতে, এত একটা সুন্দর ঘ্রাণ আসতেছে, মানে কি বলবো তোমাদের। হুম। খাওয়া দাওয়া শেষ করলাম। আর দেখো এখানে কত বড় একটা আয়োজন নিয়ে বসলাম, এটা কি বলতো, সব কিছু রেডি করলাম। আর এই যে এখানে হচ্ছে মেয়োনিজও বানালাম, বাট তোমাদের সাথে শেয়ার করা হয় নাই। আর তোমরা যদি কেউ এই রেসিপিটা জানতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবা মেয়োনিজটা আমি কীভাবে বানাইছি। এই যে এটা একটু সংরক্ষণ করে রাখার জন্য, এটা এখন এখন খাওয়ার জন্য রাখলাম আর কি। আর যদি তোমরা কেউ এটার রেসিপি জানতে চাও তাহলে কমেন্ট করবা, আমি আবার দেখাই দেব পরবর্তীতে কীভাবে বানায়। আজকে আমি তোমাদের সাথে শেয়ার করবো। আমি নিয়ে নিলাম প্রথমে হচ্ছে এটা ময়দা অথবা আটা, ময়দা হলে বেশি ভালো হয়। এখানে নিলাম কর্নফ্লাওয়ার। এই যে এখানে হচ্ছে যতটুকু আটা তার থেকে তিন ভাগের এক ভাগ দিব আর কি কর্নফ্লাওয়ার, এখানে সবটুকু দিব না। নিয়ে নিলাম পরিমাণ মতো পানি, এখানে নিয়ে নিলাম। আচ্ছা, একটা একটা করে উপকরণগুলো দিয়েই আর তোমাদের সাথে শেয়ার করি। হ্যাঁ, এটা হচ্ছে বেকিং কি ছোটা, খাওয়ার ছোটা যেটা বলে আর কি, অথবা বেকিং বেকিং পাউডার না, এটা আমি ছোটাই দিছি। আর দিয়ে দিব হচ্ছে পরিমাণ মতো লবণ। এই যে হাত দিয়ে যে একটু লবণের গুঁড়া, ইয়া সরি একটু মরিচের গুঁড়া দিব, এত করে একটু স্পাইসি স্পাইসি হবে আর কি। যারা স্পাইসি খেতে পছন্দ করো না তারা স্কিপ করতে পারো। আর একটু দিয়ে দিব হচ্ছে গোলমরিচের গুঁড়ো। হুম, তো এই যে এই এই মশলাগুলাই আমি একটু ধনের গুঁড়াও দেই আমার কাছে, তারপরে একটা সুন্দর ঘ্রাণ আসবে। একটু হচ্ছে কর্নফ্লাওয়ার দিয়ে দিব, কর্নফ্লাওয়ারটা হচ্ছে এখানে সবটুকু দিব না, এই যে একটু রেখে দিব দিব। আর পানিটা হচ্ছে অল্প অল্প করে দিব, বেশি দিব না। যদি বেশি পাতলা হয় তাহলে কিন্তু এটা বানাতে ভালো হবে না। এটা একটা পরিমাণ মতো একটা ই লাগে। ওমা, এটা লাগে তো আরো লাগবে। দেখো এই বেটারটা গুলার জন্য হচ্ছে আমার হ্যান্ড বিটার আছে, তো আমি না এত অলসের অলস, আমার হাতের উপরেই কিন্তু এটা দিয়ে একটু গুলবো, তাইলে তাইলে কিন্তু সুন্দর হয় না। হাত দিয়ে এই যে করা শুরু মানে গুলা শুরু করে দিছি। তো এটা কিন্তু অনেক বেশি ব্লেন্ড করতে হয়, একদম ফিনিশিং করতে হয়, তারপরে বানাইতে হয়।
দেখো আমি অনেকক্ষণ ধরে ব্লেন্ড করছিলাম, একদম সুন্দর হয়েছে। হ্যাঁ, এটা হচ্ছে চিতই পিঠা যে বানায় ওই রকম বেটারটা হবে। ঠিক আছে, আমি যে দেখো এখানে পটেটোগুলো আমার মেয়ে কাটছে কি সুন্দর করে, মাশাআল্লাহ তাবারাকাল্লাহ। তো এই যে আলুগুলো হচ্ছে আমি একসাথে এইভাবে একসাথে করে নেই, আর যখন একটা একটা করে দেই তখন হচ্ছে দিয়ে দিই, তাহলে এত করে হয় কি যে সময়টা একটু কম লাগে দিতে দেওয়ার সময়। বানানো হয়ে গেছে আমার পটেটো এজেন্স। তবে আজকেরগুলো দুঃখের বিষয়, বেশি একটা ফুলে নাই। কেন ফুলে নাই আমার আমার এটা ভাষাটা জানা নাই, কি কম বেশি হয়েছে।
কি
আমি দিতাম
চকলেট? আমি একটা মায়ের দাও।
বাদে দে ধরো তাহলে।
না না না, আমার লেগে চকলেট আনছো?
তোমার মেয়ের জন্য আনছি, তোমার জন্য আনছি না। ফ্রিজে দাও, ফ্রিজে ফ্রিজে
কে কি চকলেট কে আনতে পারে না?
না, আমার জন্য কেন চকলেট নিয়ে আসবে বলো? Thank you Halim. তোমার মাইয়া যেই কিপটা, তুমি কো বাসি জিনিস খাওয়া যাবো না। কালকে পুরি নিয়ে আসছিল, একটা পুরি আসছিল, এটা ওভেনে গরম করে খাইতেছে। আর এখন উনি না করতেছে, বলতেছে যে বাসি জিনিস খাওয়া যাবে না।
তোমার পারবি না?
আর এই যে আমাদের আজকে নিয়ে আসছে হচ্ছে পাউরুটি নিয়ে আসছে সকালবেলা নাস্তা করার জন্য।
না, তোমার দিকে
এখানে নিয়ে আসছে চিয়া সিড। চিয়া সিড এগুলো কত দিয়ে নিয়ে আসছো গো এখানে?
পাঁচশো টাকা, পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, পাঁচশো টাকা কেজি নিয়ে আসছো, চিনো। আর এইখানে নিয়ে এটি কি নিয়ে আসছো আবার?
আলু না,
আদাও, আদা নিয়ে, আদার কথা বলিনি তো।
আদা আমার দরকার।
ও তোমার জন্য আদা নিয়ে আসছো, রসুনও লাগলো, ভুল গেছি। এখানে নিয়ে আসছে আলু, আদা, আর আমাদের এই যে কলাগুলো হচ্ছে নষ্ট হচ্ছে, সরি। আর কই আমার চকলেটটা কই? আমার জন্য যে চকলেট নিয়ে আসছো, এটা লাক্স সাবান নিয়ে আসছে বিদেশ থেকে, লোক আসছে। এই যে দেখো আমরা সাবান কিনে ব্যবহার করি। আর এই যে
খাবার না আছে
ওরে কইলাম খাবার না, তুমি কইলা।
না সাবান নাই, না আমি ইচ্ছা করি কইছি যে সাবান বিদেশি সাবান তো আমার এইগুলো ভালো লাগে। আর এই যে চকলেট নিয়ে আসছে স্নেকার্স
সারাঙ্গেও।
কি, আর ওয়াশিং পাউডার নিয়ে আসছে। কি বললা তুমি সারাঙ্গিও? আমার মাই আবার চাইনিজ ভাষা কয়। তোমাদের ভাইয়া বলতেছে গ্যাস্ট্রিক, আসলে এটা খাইলে অনেক সমস্যা হয়, কিন্তু এত মজা লাগে এটা খেতে, কি বলবো তোমাদের বলার কোনো ভাষা নাই। তো আমরা এই যে এটা শুধু এই যে কি জানি বলে মেয়োনিজ দিয়ে, ভীষণ আমি শুধু মেয়োনিজ দিয়ে খাই, আমি সস বেশি পছন্দ করি না। তো এই যে
রাত্রেবেলায় কোনো কাজ করি না, মাঝে মধ্যে এইরকম রেসিপি যদি কিছু বানাইতে হয় আমি একটু কম বানাই, মেয়ে একটু বেশি বানায়। আর এই যে খাচ্ছি আর সুলতান সোলেমান দেখছি মজা করি।
কি না এটা নষ্ট হতো না। এই যেটা খুঁজতাছি গ্লাস ঢাকা চিয়া সিড ভিজায় রাখছি সকালবেলা খা। বেশি করে ভিজাইছ? তিন চামচ, আচ্ছা ওই হবে। আর এই তো তুমি দিতে সরামু, যার জন্য এই যে আজকের ইয়া তোমরা দেখলা যে আমি ভাত খাইছি একটু আগেই, একটু আগে বলতে সন্ধ্যা সন্ধ্যার সময় খাইছি। আর এখন বাজে হচ্ছে এগারোটা, রাত্রের এগারোটা বাজে। তো সন্ধ্যার সময় খাইলে কয়টা, সাড়ে সাতটা বাজে খাইলাম না, আর দশটা বাজে খেলাম হচ্ছে পটেটো কি পটেটো এজেন্স। তাইলে সাড়ে সাতটা থেকে দশটা, কয় ঘন্টা হইলো? আড়াই ঘন্টা না, আড়াই ঘন্টা ডিফারেন্স খাইলাম। খাওয়াটা ঠিক না, কিন্তু বানাইছিলাম মূলত হচ্ছে তোমাদের ভাইয়ার জন্য আর তাসমিয়ার জন্য। তো তোমাদের ভাইয়ার খাইলো না, তার জন্য হচ্ছে আমার খাওয়া লাগলো। আর এই তো আর কি বলবো, প্রচুর আমার মানে আমার অনেক বেশি ক্লান্ত লাগতেছে, ঘুমে আমার চান শেষ, অনেক সকালে ঘুম থেকে উঠি। আর আজকের মতো ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি। তোমরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।